আদিভারলন 11 ঘন্টা 14 বন্ডার নাকি আবার শুরু করে দেয় কোনা আমি সামাজিক ছবি বানাবো আর আর্টিস্ট কারা রাজ্জাক সাহেবকে নেবেন ফারুক সাহেবকে নেবেন আর ওই যে আপনাদের অ্যাপলো আছে না ওইটারে নেবেন সাকিব খান আচ্ছা ভালো কথা পরে আমি যত নায়িকাকেই ফোন দেই কেউ আর ফোন রিসিভ করে না খবর হয়ে গেছে এর ভিতরে যে শুরু হবে এখন সাধনুর ধরে না মৌসুমী ধরে না পূর্ণিমা সেই টিচ্চিটাও ধরে না এই মহাকালিনকারিনা পরে আমি সোমাইয়া সিমু তখন কিন্তু খুব ভালো নাটকের একজন অভিনেত্রী তো সোমাইয়া সিমুকে ফোন দিলাম যে সিমু তুমি কাজ করবা কয় আমাকে দুই দিন সময় দিতে হবে আচ্ছা দুই দিন সময় ও সাথে শেয়ার করছে রিয়াজ বললে যদি ন্যূনতম যদি ইচ্ছা থাকে ভিতরে ভিতরে লালন করে থাকো ফিল্মের অভিনেত্রী হবা চাইলে এই জায়গাটা হলো খুব ভালো সম্মান দিবে কাজ দিবে মানে তুমি বুঝতেই পারবো না তুমি বাসায় আছো না কাজের জায়গায় আছো আচ্ছা গুড এরপরে সিংহ আমার বললো ভাই আমি করব তো আমি বললাম তাহলে শিডিউল দাও শিডিউল কবে এই এখন কথা বলতেছি দেখবা যে এক সপ্তাহের ভিতরে তোমাকে শুটিং এ চলে যায় সর্বনাশ আমি দুই দিনের মাঝখানে আমি ও তখন স্টার কিন্তু অনেক ভালো পজিশনে আছে তো আমি তো ডেট দিয়ে দিয়েছি নাটক পাড়ায় তাহলে তো কি হবে ঈদের পরের থেকে কোরবানি ঈদের পর থেকে আপনি তিন মাস সময় নিয়ে আমি আপনাকে তিন মাস শিডিউল দেব আমি বললাম সিংহ তাহলে এখন তাহলে এই প্রজেক্ট থাক যখন আবার প্রজেক্ট শুরু করব তখন তোমাকে নিয়ে কাজ করব। তাই এটার অলরেডি ডিজাইন হয়ে গেছে ফারুক সাহেবের ডেট হয়ে গেছে রাজ্জাক সাহেবের ডেট হয়ে গেছে পরে আমার হঠাৎ মনে হলো আমজাদ ভাই একটা মেয়েকে নিয়ে আমার ইয়েতে আসছিল এই গানের সূচিতে জামদাদ ভাই বলল যে এরকম কাল সকালে চ্যানেলের একটা কাজ করব তো এইটার একটা বান্ধবীwidetilde এই মেয়েটাকে নিলাম এই থেকে আসে কেমন আমি আমি বললাম হ্যাঁ ভালো হঠাৎ মনে হলো আচ্ছা এই মেয়েটা যে গেল আমজাদ ভাই আমাদের একটা মেন্টালিটি ছিল যদি কেউ ডাক শুনে কেউ না আসে তবে একলা চল রাস্তার থেকে ভুঁকি নিয়ে শুটিং করতে পারবো এই ক্যাপাসিটি নিয়েই কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রি কাজ পরীক্ষা দিচ্ছি ঠিক আছে তোমার পরীক্ষা শেষ করে কাল সকালে আসো তারপরে একটা কালো ট্যাক্সি ক্যাব না এখানে এইসব থামলো আমার একটা বোর্ড ছিল বোর্ডে সবাই দেখলো টেকলো ফাইনাল হয়ে গেল তারপরে দুই দিন পরে থেকে শুটিং কোটি টাকার কাপি আর্টিস্ট বুঝতে হবে কাদের কাদের মাঝখানে রাজ্জাক ফারুক ডিপজল আবার সুচরিতা আছে আরো তো আছে দুই ফ্যামিলি পুরা গোষ্ঠী এগুলোর ভিতরে একটা আন করে মেয়ে এসে কাজ করে ছবি সুপার হিট হবে রোজার ঈদের বিশ দিন পরে ছবি স্টার্ট করছে কোরবানি এই ছবি রিলিজ এবং তখনকার সময় পুরো স্টপ হয়ে গেল যে সোশ্যাল ছবি রোমান্টিক ছবি ভালো ছবি এই ছবি বানাইলে ছবি চলবে ছবি চললো মার্কেটিং হইল আর নন স্টপ ছবি বানানো আমি বললাম যে আমি আপনার ঘরেই কাজ করব না ফিল্ম ইন্ডাস্ট্রিতে আরো কাজ করব। আপনি বানাইতে থাকেন না আপনার তো কাজ দরকার আপনি কাজ করে যান আমি বললাম ভাই আপনি যেভাবে শুরু করেন আপনি তো কোনো গ্যাপ দিচ্ছেন না ব্রেনেরও তো একটা ব্যাপার আছে আমি ফিজিক্যালি আমার উইল ফোর যে আমি কাজ করতেছি কিন্তু ব্রেনের কাজটা কে করবে আমার যখন সেকেন্ড ছবি যখন রিলিজ হয় থার্ড ছবি কিছু আমি যে বাচ্চা নিয়ে আমার একটা ছবি বানাই দেন উপরে কিন্তু একজন রাইটার বসে আছে নিচে আমি ফ্লোরে শুটিং করি উনি কিন্তু লেখতেই আছে বারো মাস লেখে তো যাই বললাম যে এই একটা ছবি একটা বাচ্চা বাচ্চাটা ওই পুলিশ ফ্যামিলি আইজি আছে বিএসপি আছে ডিসিডিবি আছে এগুলো ওই ফ্যামিলিতে একটা বাচ্চা কিডন্যাম হয়ে যাবে এই হলো গল্প এই বাচ্চাটা একটা ঘটনা যাই হোক সুপার হিট সুপার ডোপার হিট সাত কোটি টাকা ব্যবসা আমার কথা হচ্ছে আসলে যত্ন করে লালন করে যদি মনোনিবেশ করা হয় তাইলে ফিল্ম ইন্ডাস্ট্রি আবার কারেক জায়গায় যাবে এখন যেটা আজকে একটা হিট ছবি হয়ে গেলে সবাই ওই ছবি বানানো শুরু করে সবাই ওই আর্টিস্ট পিছনে যায় তাহলে দর্শক বেড়ে যাবে দেখতে থাকবে প্র্যাকটিস হবে একটা পর্যায়ে দেখবেন রেগুলার হয়ে গেছে আবার নতুন আর্টিস্ট নতুন জিনিস চিন্তা করতে পারে না তাই হোক এটা হচ্ছে কারেক্ট টাইম হ্যাঁ এখন আমাদের সবাই বুঝতে শিখেছে ভালো গল্প লাগবে ভালো ছবি লাগবে অ্যারেঞ্জমেন্ট ভালো করতে হবে আর্টিস্ট লাগবে এবং এই আর্টিস্ট গুলো একস একটা সময় আসবে যে আমাদের ইন্ডাস্ট্রিতে আবার নতুন নতুন অনেক মেয়েরা আসবে